এ কোরআন বলছে আমার ভিতরে শুধু রাজনীতি নাই, গোটা বিশ্বকে রাজনীতিকে আমি শিখাই, অর্থনীতি শিখাই, পৃথিবী চলবে কিভাবে তা আমি দেখাই। এই জন্য এই কোরআনের আসল মুফাসসির তো আমি নই, কোরআনের আসল মুফাসসির তো মাওলানা সিফাতুল্লাহ সাহেব নন, এর মুফাসসির তো মাওলানা আবুল কালাম আজাদ সাহেব নন, এর আসল মুফাসসির তো মাওলানা কামাল উদ্দিন জাফরি সাহেব নন। এর আসল মুফাসসির কে? কোরআনের আসল মুফাসসির, জেনুইন অথেন্টিক ইন্টারপ্রেটর, আল্লাহর পক্ষ থেকে নিয়োগ প্রাপ্ত মূল মুফাসসির যিনি, মূল তরজমানুল কোরআন, কোরআনের ভাষ্যকার যিনি, তিনি হচ্ছেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তার জীবনকে সাজিয়েছেন কোরআন দিয়ে। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কয়েকজন সাহাবী প্রশ্ন করেছিলেন, হে রাসূল, হে আমার মা আয়েশা, রাসূলুল্লাহর চরিত্র সম্পর্কে, আখলাক সম্পর্কে আমাদেরকে কিছু শোনান। আমাদের মা উম্মুল মুমিনিন, সমস্ত বিশ্বাসীদের মা হযরতে আয়েশা বলেন, ও সাহাবীরা, তোমরা কি কোরআন পড়ো নাই? জবাবে তারা বললেন, হ্যাঁ কোরআন পড়েছি। মা আয়েশা বলেন, কোরআন যদি পড়ে থাকো আমার কাছে কেন তাহলে জানতে এসেছো রসুলের চরিত্র? কোরআন শরীফে যেটা পড়েছো তার বাস্তব নমুনা যদি দেখতে চাও তাহলে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দিকে তাকায়া দেখো। কোরআনের মুজাসসাম নমুনা তিনি। এই কোরআন হচ্ছে একটা থিওরি। কোরআন কি? থিওরি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন কোরআনের প্র্যাকটিক্যাল, বাস্তব। থিওরি আর প্র্যাকটিক্যাল দুটি জিনিস কি এক? দুটি জিনিস এক। আমি যদি দৃষ্টান্তটা এভাবে দেই, কাগজের উপরে যদি আমি লিখি র দন্তেস্ব গয় ওকার লয় লয় আকার, কি হইল? কি হইল? আপনারা সকলে এখন এটার উপরে চাটা শুরু করেন, মিষ্টি লাগবে? আপনারা বললে বলবেন যে আপনি একটা ফাঁকি দিচ্ছেন, এ মিষ্টি লাগবে কেন? ওটা তো আপনি লিখছেন, এর মধ্যে দুধ নাই, চিনি নেই। ঠিক আছে, আমি লিখলাম দুধ, চিনি, দুধের ছানা, চিনির শিরা, এলাচি, সুগন্ধি, গোলাপ পানি, যা যা বানায়, যা দিয়ে বানানো হয় সবটা লিখে দিলাম, কাগজটারে গোল বানাই দিলাম। এখন শোষেন, মিষ্টি লাগবে? লাগবে না। কারণ আপনি থিওরি চুষতেছেন। কি চুষতেছেন? থিওরি। এটাকে যদি আমি সত্যি দুধ কিনা ছানা বানাইয়া চিনির শিরা বানাইয়া যা যা লাগে সবকিছু দিয়া গোল বানাইয়া এইরকম একটা পিরিসে দিয়ে দিই আর একটা চামচ দিয়ে দিই, আপনি কাটবেন, মুখে ঢুকাইবেন আর জন্মের মতো গিলবেন। তখন মজা লাগবে কিনা? এখন মজা লাগে কেন? প্র্যাকটিক্যাল খাচ্ছেন। কি খাচ্ছেন? প্র্যাকটিক্যাল খাচ্ছেন। বোতলের ভিতরে আছে মধু, উপরে কর্ক লাগানো, বোতলের বাইরে থেকে চাটা আরম্ভ করেন। সারাদিন, সারা রাত, সারা সপ্তাহ চাটতে চাটতে বোতলের কাঁচটা তো পাতলা হয়ে যেতে পারে, জিহ্বাটা তো কেটে যেতে পারে, মধুর স্বাদ কি একটুও পাবেন? পাবেন না, যেহেতু কর খোলেন নাই, মুখে দেন নাই। কোরআনে কারীমের আসল রং তো আমরা দেখি নাই। কোরআন পড়েছি, চুমা খেয়েছি, মাথায় লাগাইছি, বুকে লাগাইছি।